বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই দিন সকল ভারতবাসীকে প্রদীপ জ্বালানোর আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি চোদ্দই জানুয়ারি থেকে দেশ জুড়ে আগামী একুশে জানুয়ারি পর্যন্ত সমস্ত মন্দিরের সাফাই অভিযানের বার্তাও দেন প্রধানমন্ত্রী। সেই অনুযায়ী রবিবার সকাল থেকে মন্দিরের সাফাই অভিযান শুরু করলেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী। তার সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। বালুরঘাট শহরের ট্যাঙ্ক মোড় এলাকায় রঘুনাথ বাড়ির স্থানীয় রাম মন্দির চত্বর ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে দেখা গেল বিধায়ক অশোক লাহিড়ীকে।
আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে আমিও সামিল হয়ে গেলাম। এরা এসেছিলেন এই রঘুনাথপুরে, একটা রঘুনাথের মন্দির আছে, ওর সামনে পরিষ্কার টরিষ্কার করলাম, আমিও হাত লাগালাম। এটা স্বচ্ছ ভারত অভিযানের একটা অংশ। তো আমি খুব উৎসাহী হয়েছি, কারণ এই কার্যকর্তারাই বলছেন যে ওই জায়গাটাকে সুন্দর করে রাখতে চান।
শঙ্কু কর্মকারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।